এই এনকে লোকের সোয়া খায় মাগরিবের পরে খিচুড়ি খাওয়াই, বুড়া খিচুড়ি খাওয়াইয়া রেডি করবেন, বেটা খাইছত কথা লাগবো, আইতাছে আমার বলে সিদ্দিকি শক্তি লাগবো। আমি এই ওয়াজ করি না যে আমি ওয়াজ করবো, আমি আরেকবার রুফে গিয়ে ফিরে যাবেন ঘুমাইতে ঘুমাইতে। আমার ওয়াজ শুনতে গেলে মাগরিবের পরে অথবা আসরের পরে দুইটা চারটা বিড়া, না তিন চারটা পুরি, না এটুকা বাদাপুরা খিচুড়ি মুড়ি চুরি খাই আইতে চিৎকার করে কোনো। আল্লাহর দায়িত্ব আছিল, আল্লাহ ডাক দিয়ে বলছে, জিবরিল দরজাগুলি খুলে দে। দরজা যাইতে দেরিছে, দরজা ছিটকারে গেলে পটপট করে খুলছে। খুলতে খুলতে ইউসুফ আলাইহিস সালাম দৌড়, জুলেখা দৌড়, পিছে পিছে দৌড় ফাটতে পারতে একদম শেষ দরজা গিয়া 10 সেকেন্ড দিলি দরজাটা খুলতে। এই ভাগ দিয়া জুলেখা ইউসুফের জামা ফাঁসাটা টান্দা। এমন সময় দরজা খুললা, দরজা খুলছে, ঠিক আজিজ মিশর, জুলেখার অরিজিনাল স্বামী যিনি, উনি মিশরের প্রধানমন্ত্রী। এই আজিজ মিশর দরজাত খাড়া। কাইফা হাল, কি সমস্যা? ফি মুশকিল মা ফি মুশকিল, কি বাবা এবার দৌড়াদৌড়ি কে? মহিলা তো, মহিলাদের চক্রান্ত। এই সূরা ইউসুফের তাফসীর পড়বেন, এখানে লেখা আছে মহিলাদের চক্রান্ত তো ভয়ঙ্কর চক্রান্ত। সেকেন্ডের মধ্যে জুলেখা সিদ্ধান্ত ঘুরে নিল। আমার ইজ্জত নষ্ট করতে আইছে। আজিজ মিশর বড় বড় চোখ জুলেখায়, জুলেখা কই বেলা আমার কারে আনছ কিনা ছোট বড় মানে লাইন খাওয়াই লালন পালন করছি, আমার ইজ্জত নষ্ট করতে আইছে। ইউসুফ আলাইহিস সালাম কয়, মুশকিল, এখানে কথা আছে, আমার কিছু কথা, আমার কিছু জানা নাই, আমি কিছু জানি না, সব নাটক আপনার স্ত্রী জুলেখা করছে। কি প্রমাণ আমার স্ত্রী? ওনার যে কাজের যে মহিলাটা কারি মামা কুটতে বলি, যে বেটিটায় জুলেখার খাদিম আসলো, কুটতে বলি তো সব দেখছি আমি, আমি সব দেখছি। কি সমস্যা? কয় বেড়ায় কেমনে কেমনে আইছে। এখন হযরত ইউসুফের গলা কাটা ছাড়া আর কোনো রোগ ব্যাপার নাই। এখন হযরত ইউসুফ আলাইহিস সালাম অন্তর অন্তঃস্থল দিয়ে আমার মালিককে মালিক এই মহিলার নাটক থেকে আমাকে তুমি বাঁচাও। আল্লাহর পক্ষ থেকে এলান হয়ে গেল, ইউসুফ রে, টেনশন করিস না, আমি আল্লাহ ব্যবস্থা করতাছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম ফট করে কয়, সাক্ষী আমারও আছে। উনি যেমন কারি মামার সাক্ষী বানাইছে, আমারও সাক্ষী আছে। কারি মামাও আসে, জুলেখাও আসে। কি কয়, এই রুমের মধ্যে, এই সপ্তম খানার ভিতরে তো আমরা ছাড়া কেউই নেই, সাক্ষী দিব কেন? আজিজ মিশর ডাক দেয়, বলো কে সাক্ষী দিবে? আমার সাক্ষী পাশের রুমে তোমার বোনের যে বাচ্চাটা আছে, 1 মাসের বাচ্চা, সিতিনি বাচ্চাটা নিয়ে আসো, সাক্ষী দিব। জুলেখাও আসে, আজিজ মিশর আসে, কারি মামাও আসে। কি কয়, 1 মাসের বাচ্চা কথা কইতে না, এটা বলে কি সাক্ষী দিব? তার এইগুলা আনছে। সিতেন যখন সামনে আসছে, ছোট্ট বাচ্চা, ফুটফুটে লাউ ফুলের মতন 1 মাসের বাচ্চা, হযরত ইউসুফ আলাইহিস সালাম চিৎকার করে ডাক দিয়ে বলছে, সিতিনি রে, সত্য ঘটনা উত্থাপন করো, কে দোষী কে শুচি? সিতিনি, আজিজ মিশর ডাক দিয়া কয়, সিতিনি রে, তুই কথা ক। আজিজ মিশরের সামনে সিতিনি ডাক দিয়া কয়, আমি বিচার করবো না, আমি সাক্ষী দিম। ওয়াইন কানা, কথা কইতাছে ছোট বাচ্চারা, 1 মাসের। ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন দুবুরি ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। জোরে কোন আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, জামাটা যদি পিছেদা ছিঁড়া থাকে, তাইলে ইউসুফ সত্যবাদী, জুলেখা মিথ্যাবাদী। ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন কুবুলি ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। যদি জামাটা যদি সামনেদা ছিঁড়া থাকে, জুলেখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। সাক্ষী দিয়া দিছে। আর তো জোরে কন। সাক্ষী দিয়া দিছে। কয় মাসের বাচ্চা? 1 মাসের। আর বাচ্চায় ডাইরেক্ট হ না কয় নাই, বাচ্চায় কি সুন্দর একটা এক্সাম্পল দিছে। ওয়াইন কানা কামিসু, কামিসু মানে জামাটা। ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন দুবুরি ফাসাদাকাত, যদি জামাটা পিছেদা ছিঁড়া থাকে, তাই জুলেখা দোষী। আর যদি যে জামাটা যদি সামনে, ওয়াইন কানা কামিসু কুদ্দা মিন কুবুরি, যদি সামনেদা ফাড়া থাকে, তাহলে জুলেখা শুচি, ইউসুফ দোষী। নজর করে দেখে জামা পিছেদা ফাড়া। সাহায্য কে? জোরে, আরেকটু জোরে। না খাজায়? হ্যাঁ, খাজা। দে রে খাজা দে, জুলি বইরা দে, সোরার ঘরের সোরা, জুতা সাহায্য করবে তোর? কে করবে? কোন মাথারওয়ালা, চোট্টা ফির, কালা ফির, লম্বা ফির, গরু ফির, কুত্তা শাহ, বান্দর শাহ, কোন সাহায্য করার ক্ষমতা আছে? দেখবেন কয়দিনের মধ্যে আইতাছে আমগনো লেংডা। হ্যাঁ, কিছু হাসে খুঁজাত আছে বেনমাজি, হাত বাইরে একটা ওই আপনাদের তো নুক ট্রলার নাই, ট্রলারটা তো না, আমাদের এলাকায় ট্রলার, আপনাদের এলাকায় পিক আপ টিক আপ ভাড়া করে রহিমান মা বাবার দরবার যাইতা নাই বা? কয় কি 22 বছর ধরে আমি বাবার দরবার যাইতাছি। এরকম 22 বছর বাবার দরবার যাও না, কোনো মহিলা যদি মরায় আপনার জানা মতে, মইরা যাওয়ার পরে মোহাম্মদপুর বাজারে গিয়া চা খাইয়েন, এটার জানাজার তখন এর তো টিয়া না। কালকাতে আর যাইতো না। হুজুর যেই কথা কই গেছে, আমি আর গনি শাহ যাইতাম না, খাজার দরবার যাইতাম না, বাবার দরবার যাইতাম না, গেলে বলে জানাজা দিত না। কোন ইমাম দিয়ে এটা জানাজা দেওয়াই না। মালিক আমরা বিড়ি খাইতেছে, কোন বিড়ি রাখবো কি ওই বিড়িটা জানাতেই আছে। কথা ঠিকই ও লাগতো না, বিড়ি ফালাই দিয়া জানাজা দিবে। আছে না বাংলাদেশে কিছু? দেখেন বাংলাদেশে কিছু জানাজার বড় নেতা যে মরে, তো হিয়ার তেলে বড় বড় কিছু নেতা আইয়ে গাড়িটা ওনার জানাজার মধ্যে আইসে, ফজর পড়ে নাই, জোহরও পড়ে নাই, অজুও করে নাই, গাড়ির ভিতরে বইয়ে বিড়িটা খাই নাই শিক্ষা মাইক জানাজা তোয়াজ করে। এই কালাসোনা এলাকার জনাব বজলু মিয়া অকাল মৃত্যুতে আমরা শোকাহত। চোরার ঘরের চোরা বজলু মিয়া বলে অকাল মৃত্যু। কোন অকাল মৃত্যু বলতে গিয়ে কোন কোরআন শরীফে আছে?
না।
আল্লাহ বলছে ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কইছে এক সেকেন্ড আগেও তোর নিত না, এক সেকেন্ড পরেও নিত না। আর সোরার ঘরে সোরায় বিড়ি খেয়ে কয় মাইয়া ওনার অকাল মৃত্যুতে আমরা শোকাহত। এই জন্য এই সমস্ত যারা মাসালা জানে না, যারা কোরআন হাদিস বোঝে না, এদেরকে জানাজাত কথা কইতে দিয়েন না।
ঠিক জানাজার কথা কইব একজন হুজুরে। হ্যাঁ হ্যাঁ বলে হুজুর আছে, আরে সান্স তো আমি তো জানাজার কথা কই, আমি হ্যাঁ না কিনা লইছি একটা অনেকে অধিকাংশ জায়গা আল্লাহর হুকুম কোন কোন জায়গার মধ্যে আমি কথা কওয়ার সময় পাই না। হ্যাঁ এই বড় নেতা, এই বড় নেতা, এই বড় নেতা জনদরদি দেখাইতে আইছে। আসলে যত বড় জনদরদি হোক সুযোগ পাইলে, সুযোগ পাইলে গাঁটি পড়ে। কথা ঠিক কি? বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না। বেশি খাইস না, পালাইবার জায়গা পাবি না। কথা ঠিক কি? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আমার ধরা বড় শক্ত ধরা, মাথা চুল নাই, মুখে দাড়ি নাই, ইসলামের কোনো জ্ঞান নাই। এই লোকে বাংলাদেশ থেকে ইসলাম সরাই দিতেছে, রাষ্ট্রধর্ম ইসলাম। ঠিক নেই? এই দেশটা দিমু আর বাহের, আর বাহের কিনা এই দেশেতে ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম সরাই কেটা হ্যাঁ কাতলা টাকলা রাষ্ট্রধর্ম ইসলাম হলে তোমার কেনে জ্বলে রে টাকলা, তোমার কেনে জ্বলে।
টাকলা টাকলা মুরাদ, মুরাদ মুরাদ, টাকলা মুরাদ।
রাষ্ট্রধর্ম ইসলাম হলে তোমার কেনে জ্বলে রে বন্ধু, তোমার কেনে জ্বলে। রাষ্ট্রধর্ম ইসলাম হলে তোমার সমস্যাটা কি? তুমি সমাজের থেকে, দেশের থেকে, সংসদের থেকে রাষ্ট্রধর্ম ইসলাম মুছে দিবে, তোমার এত জ্বলে কে? রাষ্ট্রধর্ম ইসলাম হলে তোমার কেনে জ্বলে রে টাকলা, তোমার কেনে জ্বলে। কোরআনের বিরুদ্ধে করে, ইসলামের বিরুদ্ধে করে জুতার বাড়ি খেলে, এখন কেনে জ্বলে রে টাকলা, এখন কেনে জ্বলে? সমস্যা হইতেছে। আল্লাহ কবুল করুক, আরো জোরে। তো কথা সংক্ষেপ, তিনটা পয়েন্টের বলছিলাম কথা বলবো। এক মাসের বাচ্চায় বিচারের সাক্ষী, আর একদিনের বাচ্চায় কটকটায় কথা কয়, আবার স্বামী ছাড়া বেডের সন্তান হইল আবার কয় পবিত্র। তো হযরতে মরিয়ম ডাক দিয়ে বলছে, আউযু বিরহমানি মিনকা। এই এরকম গাজী গেল রুটিতে ওয়াজ করি না। বাল হুয়া কুরআন মাজিদ। হযরতে মরিয়ম ডাক দিয়ে কয়, আউযু বিরহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। তুমি যদি তকিও না তকিও নিয়ে যদি আবার ওয়াজ করি, হুজুর বল হুজুর আপনি এনো আমার একটু সময়টা বাইন্দা দিলে, হ্যাঁ
কিসের সময় বেঁচে দিব? জনগণ সাল্লাম যাইবেন।
আমি কি আমার লেগে আপনার আনছি? আমি আনছি জনগণের লেগে, জনগণের।
না, আমি যে ফালাটা লইছি, এই ফালাটা তো ডেঞ্জারাস একটা ফালা, কথা ঠিক নেই?
আচ্ছা শুনেন, আপনি আসলে কি ওয়াজ আরম্ভ করছেন? আমার নাচেন কীর্তন আপনি
হ্যাঁ, আমি বললাম ওয়াজ আরম্ভ করি, শীতটা করছে, আধা ঘন্টা হয়ে গেছে, মাঠ বেরিয়ে গেছে গা।
এইটার লোকটি অন বইছে না,
হ্যাঁ, গেটটা সম্পর্কে আমি তো আর দেখি না, আমার
আর কোন হুজুর,
এইটার লোকটি অন বয় না।
হাই প্রেশারের সমস্যা, দূরে সন্দেহ।
আর হুজুর তারতেন না।
গেট কোন দিকে? গেটে যে লোক দাঁড়া রয়েছে, এই লোক কি আমার কাছে কোন টাকা পয়সা পাইবো না? টাকা পয়সা বানা থাকলে দিয়া দেন, লোক কি কষ্ট দিয়েন না। আর যদি বাইরে না দাঁড়া থেকে সামনে বসেন, এই মজলিসের মধ্যে বসার পরে একটা নিঃশ্বাস ছাড়েন, খোদার কসম কিয়ামতের মাঠে আপনাকে জান্নাতের নিঃশ্বাস দিয়ে দিবে। সামনে খালি জায়গাটা পুরা করে বসেন, আল্লাহ আপনার জিন্দিগিটা পুরা করে দিবে। কথা ঠিক নেই? আল্লাহ কবুল করুক। লোকটি খাড় হয়ে গেছে গা, অনেক আবার কয় যে দূর যাও খাড় হইলে বলে যামগা। জি ইনশাল্লাহ যাইব না, কেউ যাবে না, আবার আসবে। সামনে এসে বসেন ইনশা, আরো ধরে ইনশা। তো হযরতে মরিয়ম ডাক দিয়ে বলছে, আউযু বিরহমানি মিনকা, তোমার থেকে বাঁচার জন্য আমি খোদার সাহায্য কামনা করছি, বের হয়ে যাও। তখন রাগ হইছে, জিবরিল তার অরিজিনাল পরিচয় পেশ করা শুরু করছে। মরিয়ম এত গরম হইন না, আপনি আমার চিনেন না, এই দেন আমি কেরাই আমার ভিজিটিং কার্ডটা, আনা রাসূল রব্বিক, আমি খোদার পক্ষ থেকে সংবাদ বাহক, আমি জিবরিল, আমি রুহুল আমিন, আমি জিবরিল, আমি রুহুল আমিন, আমি রুহুল কুদুস ফেরেশতা আপনার সামনে আইছি। একটা মহিলার সামনে ফেরেশতা আইছে, এই কিরম মহিলা? বাংলাদেশের মহিলা?
শেখ হাসিনার মতো।
আরে বাংলাদেশের মহিলারা শয়তানে পর্যন্ত ভয় পায়, শয়তানে ভয় পায়। বেটির মাথার কাপড় নাই, জিন্সের ফ্যান পড়ছে, শর্ট গঞ্জি, ওড়না সোড়না কি, আমি হুজুর হইয়া লগে ওড়না রে, বেটি ওড়না ভালাই দিছে। কি কথা ঠিক বেটি? লেডিসটা গঞ্জি দূরে থেকে আন্দাজ করো না কোন দেশে বসবাস করি, কথা ঠিক কি? মনে করছিলাম বেটিরা দেশ চালাইলে এরা মনে হয় বেশি খাইতো না। ও মা, বেটি আর কিছু রাখে নাই।
চিৎকার করে কন নাউজুবিল্লাহ। বাপ বালা তার সন্তান বালা, মা বালা তার ঝি, গাই বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি। ঘরনের কায় যদি হয় বিসমিল্লাতে ভুল, সেই ঘরে সন্তান হলে নবী ছাড়া করিবে না কবুল। এই জন্য মা ভালো হইতে হইব, সন্তান ভালো চাইতে হইলে। আব্দুল কাদের জিলানির মা সন্তান গর্ভে রেখে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আব্দুল কাদের মার গর্ভে থেকে 18 বার হাফেজে দুনিয়া চাইছে। সমস্যা? জিলানিতে জন্ম তোমার রমজানের মাসেতে হয়, দিনের বেলায় খাও নাই দুগ্ধ, তাতে তোমার রোজা হয়। ভাই জানে আর ছেলে জানে, জানে গর্ভধারিণী। আয় বড় পীর আব্দুল কাদির জিলানের জিলানি। বাপ বালা তার সন্তান বালা। আব্দুল কাদের জিলানির মা সন্তান গর্ভে রেখে কোরআন শরীফ তেলাওয়াত করছে, 18 পারা হাফেজে দুনিয়া পাইছে। আব্দুল কাদের জিলানির মা সন্তান গর্ভে রেখে মাহে রমজানের রোজা রাখছে। বাংলাদেশের মায়েরা সন্তান গর্ভে আসলে রোজা চায় না। আগে তোমার মহিলারা 8টা, 10টা, 12টা সন্তান জন্ম দিছে, বুঝা গেছে রয়েছে। এই পেটে বাচ্চা লইয়া ধান বানছে, গম বানছে, তিল বানছে, দোলনা বানছে, কামড় বানছে, বুট বানছে, সব মহিষ বাড়ছে, হলদি বাড়ছে, তারপরে রাইন্দা খাইছে। আর ওখানে একটা বাচ্চা এলে ডাক্তারে পাম দে, ডাক্তারের কাম হলো তুই পাম দে, বড় গুলি কইয়া দে, তোরা ফাম দিয়া ফুলাই দিস, বাহিরে আমি পারবো না। ডাক্তারে কই দিছে, এই পেটে বাচ্চা আইছে, বারবার শিখাইন, একটু আরাম টারাম করেন। কথা ঠিক কি? তো বারবার শিখাইয়েন, আরাম টারাম করেন। এবার শাশুড়ি বানাইছে গোলাম খাদেম, পুত্রবধূ। আগের জমানার মহিলারা ঘুরে গেছে, আর অনকার মহিলা একটা বাচ্চা আইলে, <laughs> মা হতে যাচ্ছে। ফেসবুকে আপলোড দেয়, মা হতে যাচ্ছে। কথা ঠিক কি? এই জন্য সন্তান গড়ার মহানায়ক হলো মা। মা হলো ফ্যাক্টরি, মা হলো ফ্যাক্টরি। মা যদি ভালো হয়, সন্তান ভালা। মা যদি নামাজি হয়, সন্তান নামাজি। আব্দুল কাদের জিলানির মা সন্তান গর্ভে রেখে নামাজ ছাড়ে নাই। আব্দুল কাদের জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। বাংলাদেশের মায়েরা সন্তান গর্ভে আসার পরে নাম রাখছি, এই সন্তান গর্ভে আসার পরে সারাদিন স্টার জলসা, জি বাংলা। মায়ের গর্ভেতে সন্তান বাড়ে কালা জাহাঙ্গীর, কালা শামসু, ঠোঁট কাটা বেলায়েত, কার কাটা কালুয়া, পিচি হালনাইনা, মুরগি মিলন, সুইজেন আসলাম, মিনিস্টার সালম, আরো কমুন। চিৎকার করে কোন আল্লাহু আকবার।
তো যাই হোক, ওদিকে গেলাম না। হযরতে মরিয়ম ডাক দিয়ে, তো ভাই জিবরিল, ইয়া কি জিবরিল? ও ভাই, আপনি আইছেন কে? নিরিবিলি পরিবেশ, আমি তো এখন গোসল করবো, একটা মহিলা মানুষ। লিআহাবালাকি গোলামান জাকিয়া, তোমার একটা সন্তান দিতে আইছি। জাকিমুন শব্দের অর্থ পবিত্র, গোলামান জাকিয়া পবিত্র একটা সন্তান তোমারে দিতে আইছি। তো এখানে স্বামী ছাড়া আল্লাহ একটা সন্তান দিব, আবার আল্লাহ পবিত্র শব্দটা আগে ঘোষণা করছে। হযরতে মরিয়ম চিন্তা ভাবনা করে, আর আমার কেমনে সন্তান হবো? আমার তো বিয়া হয়নি, দুই কারণে সন্তান হয়। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমার কেমনে সন্তান হইব? আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আমার কোনো চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ফ্রেন্ড ফ্রেন্ড কিচ্ছু নাই। দুই কারণে প্রশ্ন, দুই কারণে সন্তান আছে। এক নম্বর কারণ হলো স্বামী তার সন্তান আছে, দুই নম্বর কারণ হলো চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বিয়াই বিয়াইন, গার্লফ্রেন্ড থাকলো। উনি দুটা কথা কইছে, ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া, আমার কোনো ফেরেন নাই, আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই। তো হযরত জিবরিল ডাক দিয়া কয়, ক্বালা কাযালিক, বর্তমানে যেমনি আছেন ঠিক এমনি আল্লাহ এমনি একটা সন্তান দিতে চায়। আর কেন দিতে চায় জানেন? ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না। আল্লাহ আপনার উপর রহমত নাজিল করতে চায়। মরিয়ম চিন্তা করতে আরম্ভ করলেন, স্বামী ছাড়া আল্লাহ আমার একটা সন্তান দিব, আবার রহমত নাজিল। তো মরিয়ম কিং কর্তব্য বিভোর করে এই গোসলখানার কোণার মধ্যে দাঁড়ায় রয়েছে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল, মরিয়ম দাঁড়ায় রয়েছে চাদর গায়ে দিয়া, নাফাকা জিবরিল, বিজি মে দাঁড়ায় হা ফাহাসাদ বিল হামাদ। মরিয়ম দাঁড়ায় রয়েছে, নাফাকা জিবরিল, জিবরিল একটা ফু দে, বিজি মে দাঁড়ায় হ্যাঁ, মরিয়ম তো দাঁড়াইছে, ফাহাসাদ বিল হামাদ, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে মরিয়মের পেটে ফাহামালা, মরিয়ম হামেলা হয়ে গেল। আপনি বারমু, আপনি আর কত দূর যাইবেন নি? আর হুনতো না। আপনি বারো কয় না তো কথা। ও আমার কথাটা বুঝলেন নাই। আমার কথাটা বুঝতে হইলে মোহাম্মদপুর যাইতে হইব। একটা চা দোকানের মধ্যে একটা চা খাইয়া বিপদে পড়ে গেছি। চা খাই আমার ড্রাইভার আর খাদেমে কয় মদ হইয়া চা খাওয়ার পরে 80 টাকা হয়েছে তিন চা। ওই হে বাসি গতবারে হুজুরে মাহফিলের শেষে একটা চা আমরা আবার এন মাহফিল করতাম না, এই রাস্তাটা দিয়া যাম সেদিকে ভাই ও কই যাই যাম, তো চা খাই দেই। চা খাওয়াইলো, একটা ভাই তুই ছাড়া খাওয়াইছে ভালোই। খাওয়া দেওয়ার পরে কয় আর তিন চা বলে 80 টাকা। হ্যাঁ না, আমারে ফর দেয়নি, ফর কয় ফর, আমি না ফর দিও না। পরে দক্ষিণবঙ্গে খাইছি, পরে পরে আমার পেটের সমস্যা। পরে কয় হুজুর 80 নব্বইটি হয়েছে, 80 টাকা দেন। আল্লাহ কবুল করুন। তো আসেন মরিয়মকে দেখি। মরিয়ম হামেল, হামালাত, কোরআন শরীফের তাফসীর, উনি হামেল হয়ে গেলেন। তো এই যে স্বামী ছাড়া আল্লাহ পাক ওনার একটা সন্তান দিলেন, এই কথাটা ওনার খালু জাকারিয়া নবীর কাছে কথাটা বলি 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 বলতে বলতে 6 মাস বলা হয় নাই। 6 মাস হয়ে গেলে বলুন তো মায়ের পেটটা সাধারণ পেটের চাইতে একটু উঁচা হয় কিনা? তো এই মিস্টার ইবলিশ এলাকার যুবকদেরকে ডেকে ডেকে বলছে, কে বিশাল মিটিং কালাসোনা মাদ্রাসার মাঠে মিটিং এ হাজার হাজার যুবকেরা সামিল হয়ে গেছে। এই মিটিং এর প্রধান বক্তা মিস্টার ইবলিশ, উনি বক্তৃতায় কইতাছে, আপনারা কারে পূজা করেন, কারে ভক্তি করেন, আপনারা কি জানেন যে মেয়েটার ঘরের মধ্যে আল্লাহ ভালোবাসা জান্নাতি তাজা ফুল দিয়া নাস্তা খাওয়া, তাজা ফল দিয়া নাস্তা খাওয়ায়, এই মেয়েটা বর্তমানে বিয়া হয় না, আপনারা জানেন? জানি। তো মেয়েটা হামিলা। কি হয় না, 6 মাসের বাচ্চা আছে। 3-4 জেরুজালেমের ফলা মানে ফাল দাইস্টে দুধটা শয়তানের কালা দুইটা স্ট্যান্ডের ঘুষা মাইরা বসে না, শয়তানের আর ঘুষাইতে জীবনে ফার্স্টে হাতুমের হাতে মায়ের খাইলাম। কথাটা আমি সত্য কিনা মিথ্যা তোরা একটু তদন্ত কর। যে মেয়ের ঘরের মধ্যে আল্লাহ জান্নাতি টাকা বললে সকালে নাস্তা করায়, এই মেয়ের নাম মিথ্যা কথা কস। এক কাম কর, যা ঘুষানোর ঘুষাইছ পরে ঘুষাইছ, এক কাম কর, আমার দড়ি দেয় গাছটা লাগে বাইন্দা মরি আপনি হাজির কর, যদি বাচ্চা না দেয় তার আমার জোর করে লেগেছে। তো লোকেরা কয় ঠিকই তো কইছে। তো সমস্ত লোকেরা সহকারে একটা শয়তানের কালার দইরা মসজিদের সামনে গেছে। ইমাম জাকারিয়া, জাকারিয়া নবী মসজিদে জিকির করে। কে?
ইমাম জাকারিয়া গো, একটা তথ্য জানার জন্য আসছি। কি তথ্য? মরিয়মের পেটে বাচ্চা, তুমি খবর লইছনি? যেহেতু জাকারিয়া নবী মরিয়মের খালু, বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম। জাকারিয়া নবী চিৎকার করে ডাক, "এক! জিব্বা ছিঁড়া! বেয়াদবের গোষ্ঠী, এক! কার লগে কি কস? কার নামে কি কস? যে মেয়েটা আল্লাহ এত ভালোবাসে, যার রাত্রি তাজা রোজে সকাল বিকাল নাস্তা খাওয়া, এই মেয়ের নামে, হ্যাঁ? জাকারিয়া গো, মরিয়মকে আমাদের সামনে একটু হাজির করে দাও। এই যে কথা কাটাকাটি হইতেছে, মরিয়ম রুমের ভিতরে থাইকা, আলাদা রুমে আলাদা কম্পার্টমেন্টে থাইকা, হযরতে মরিয়ম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, প্রভু গো, আমি এতিম মানুষ, আমার তো মা নাই। ও প্রভু, এই যে তোমার প্রেমে পড়া সন্তান নিলাম, স্বামী ছাড়া সন্তান নিলাম, বলো তো এই মুহূর্তে আমার কি উপায় হবে? এই সমাজে, এই মোহাম্মদপুর এলাকায়, কালাসোনা এলাকার মধ্যে আমি চেহারাটা কেমনে দেখাবো? কান্তাছে মরিয়ম, কান্তাছে, এত কান্নাই কান্তাছে মরিয়ম। কাঁদতে কাঁদতে পোলর ভিজাই লাইছে। মরিয়ম, দরজা খোল, আমি তাদের জিহ্বা ছিঁড়ে ফেলবো। কার নামে মিথ্যা কথা কয়? মরিয়ম তো দরজা খোলে না, খোলে না। খোল জলদি। মরিয়ম, কার নামে মিথ্যা কথা কয়, আমি তাদের জিহ্বা ছিঁড়ে ফেলবো। মরিয়ম দরজা খুলে না, কান্না শুরু করে দিছে। আস্তে করে দরজাটা খুলে দিয়ে ডাক দিয়ে, কালু গো, আমার পেটে বাচ্চা। বলেন তো দেখি, আপনার মেয়ে ব্যাপারে মোহাম্মদপুর বাজারে সমালোচনা হইতাছে, আপনারা প্রত্যেকেই মনে মনে নিয়ত করেন, হুজুর এই কথাটা আমাকেই কইতাছে, আপনার মেয়ের ব্যাপারে মোহাম্মদপুর মাদ্রাসায় এরকম একটা কালা কথা ছড়াইছে। আপনি যদি বাড়ি আইসা জিজ্ঞাসা করেন, মা গো, মোহাম্মদপুর বাজারে কি শুনতাছি গো মা, কি কয় গো লোকেরা? মানে আপনার মেয়ে যদি কয়, হ বাবা, আমার পেটের মধ্যে বাচ্চা, বলেন তো বাপ হইয়া সহ্য করতে পারবেন? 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 যত এমপি মন্ত্রী, মন্ত্রী মিনিস্টার।